আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যেমন দেখা যায় আমরা এই বৈশাখ মাসে পহেলা বৈশাখে আমরা পহেলা বৈশাখকে মানাই যে এই দিন যদি আমরা ভালো মন্দ না খাই হয়তো সারা বছরে আর হয়তো জুটবে না। এটা ভুল, এটা একদম ভুল ধারণা। কারণ নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, যে যাদের সঙ্গে উঠা বসা করবে, যাদের অনুসরণ করবে, যাদের অনুকরণ করে চলবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তাদের সঙ্গে হিসাব এবং নিকাশ তাদের সঙ্গেই হবে। আমার দিন দরদি বন্ধুরা আমার, আমরা একজন মুসলমান ইমানদার, তাহলে একজন গায়ের মুসলিম সে যেমন করছে তাদের অনুসরণ আমরা করব না, তাদের অনুকরণ আমরা করব না, তাদের অনুসরণ করে চলব না। যদি তাদের অনুসরণ করে চলি, তারা যেমন করছে তেমন যদি সেগুলো আমরাও করতে থাকি, তাহলে কিন্তু কাল কিয়ামতের ময়দানে আমাদের হিসাব এবং নিকাশ তাদের সঙ্গেই কিন্তু হবে। আর আপনি বলুন যে একজন বেঈমানের হিসাব নিকাশ হওয়ার পরে সে কোথায় যেতে পারে? সে যদি একজন বেঈমান হয় তাহলে তার কিন্তু ফয়সলা জাহান্নাম। আমার দিন দরদি বন্ধুরা আমার, সেই দিন কিন্তু আমাদের জাহান্নামের সঙ্গে কিন্তু আমাদের হিসাব নিকাশ হবে। তাহলে আমাদের বুঝে নিতে হবে সেদিনও কিন্তু আমাদের ফয়সলা কিন্তু জাহান্নাম হতে পারে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে যে গায়ের মুসলিমদের অনুসরণ করে চলার থেকে তৌফিক দান, বেঁচে থাকার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। যেগুলা ইসলামে বৈধ নয়, যেগুলা শরীয়তে বৈধ নয়, সেগুলো আমরা পেলে বেঁচে চলব না। আমাদের এমন কুস্বভাব হয়ে গেছে যে যেমন দেখা যায় যেগুলো কোরআন এবং হাদিসের বিরোধী, কোরআন এবং হাদিসের ভিতরে কিছু তার উল্লেখই নাই এবং এজমা কিয়াসে তার কোনো উল্লেখই নাই, সেইগুলা নিয়ে আমরা বেশি নাচানাচি করি, সেগুলা আমরা বেশি পালন করার চেষ্টা করি। এগুলা যদি আমরা পালন করি, এই সমস্ত বেদাতকে যদি আমরা পালন করি, তাহলে এই বেদাতের কারণেই কিন্তু আমাদের জাহান্নাম ফয়সলা হয়ে যেতে পারে। একটি হাদিস পাকের মধ্যে এসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর সমস্ত কথার মধ্যে উত্তম কথা হচ্ছে আল্লাহর কথা, অর্থাৎ কোরআন। খায়রুল কালামি কালামুল্লাহ, সবথেকে উত্তম কালাম হচ্ছে আল্লাহর কালাম। অখয়রুল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আর সবথেকে উত্তম রাস্তা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা। আমরা সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তাকে অনুকরণ করে অনুসরণ করে চলব। যদি না চলি, তারপরে কি বলছেন, وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار। যে নবীর রাস্তা ছাড়া অন্য যে সমস্ত রাস্তাগুলো আছে, সেই রাস্তাগুলো হচ্ছে বেদাতের রাস্তা। আর কোনো ব্যক্তি যদি সেই বেদাতের রাস্তায় যদি চলে, বেদাতকে অনুসরণ করে যদি চলে, তাহলে সে গুমরাহ হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। আর যদি পথভ্রষ্ট যদি হয়ে যায়, তাহলে সেই ব্যক্তি কিন্তু বলা হয়েছে যে জাহান্নামী হয়ে যাবে। وكل ضلالة في النار। আর যারা গুমরাহি, যারা পথভ্রষ্ট, তারা কিন্তু তাদের ঠিকানা কিন্তু জাহান্নাম। এই জন্যে আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের যে রাস্তা, সেই রাস্তাকে অনুসরণ করে চলব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আল্লাহ এবং আল্লাহ রসুলের রাস্তাকে অনুসরণ করে চলার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আর আমার এই চ্যানেলটাকে আপনারা সওয়াবের নিয়তে অন্যর কাছে শেয়ার করে দেবেন, আর যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনারা অন্যকে পৌঁছে দেন, আপনাদের লাভটা কী হবে? আমার এই কথা শুনে যদি কোনো ভাই যদি শুধরিয়ে যায়, যদি আল্লাহ এবং আল্লাহর রাস্তায় যদি চলে আসে, তাহলে আপনি যদি শুধরিয়ে যান, তাহলে আপনি যতটা সওয়াবের অধিকারী হবেন, অন্যজনকে পৌঁছিয়ে দিলে সে যদি কোনো রকমভাবে আল্লাহ এবং আল্লাহ রসুলের রাস্তাকে অনুসরণ করে চলে, আপনিও ততটা সওয়াবের অধিকারী হবেন। এই বলে আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।